আসসালামু আলাইকুম। কুমড়া তো অনেকভাবেই আমরা রান্না করে খেয়েছি, তো আজকে আমি একটু স্পেশালভাবে টক ঝাল মিষ্টি স্বাদের কুমড়া পাতুরির রেসিপি করে দেখাবো। এই পাতুরি আপনি একবার যাকেই খাওয়াবেন সে অবশ্যই আপনার কাছে রেসিপি জানতে চাইবে, এতটাই মজার। আর খুবই অল্প উপকরণে তৈরি করে নিতে পারবেন এই আচারি কুমড়া পাতুরি। যাদের মুখের রুচি একেবারেই চলে গেছে তারা একবার হলেও এই কুমড়া পাতুরিটা ট্রাই করতে পারেন। এই কুমড়া পাতুরি তৈরি করার জন্য লাগছে ছোট সাইজের কচি মিষ্টি কুমড়া। সাধারণত এই মিষ্টি কুমড়ার পাতুরিটা করা হয় ছোট সাইজের মিষ্টি কুমড়া দিয়ে। আর কুমড়াটাকে আমি এখন কেটে নিব। তো প্রথমে আমি মাঝখান থেকে কেটে টুকরো করে নিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন কতটা কচি। আর এই কুমড়াটা থেকে আমি স্কিন ছাড়িয়ে নিয়েছি আর এইভাবে করে কেটে নিয়েছি। আর কুমড়ার মাঝখান থেকে যে বিচিটা ছিল সেই বিচিগুলো আমি ফেলে দিয়েছি। আর কুমড়াটাকে একটু এরকম করে কেটে নিয়েছি, খুব বেশি মোটাও না আবার চিকনও না। আর কুমড়াটা অবশ্যই ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। আর তেলটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ কুচিটা বেশ অনেকটাই ইউজ করেছি। আর এখানে তেলের পরিমাণটা আমি কম দিয়েছি, যেহেতু এখানে আমি আচারের তেল সহ আচার ইউজ করব। এখানে পেঁয়াজটাকে নেড়েচেড়ে একটুখানি ভেজে নিয়েছি। এবার চার থেকে পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়েছি, ঝালটা আপনাদের টেস্ট মতো দিবেন। আবারও নেড়েচেড়ে একটুখানি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটুখানি আদা রসুন বাটা। এবার পেঁয়াজের সাথে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। ধুয়ে রাখা মিষ্টি কুমড়াগুলো একে একে সব দিয়ে দিব। মিষ্টি কুমড়াগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে একটুখানি মিশিয়ে নিব। আর এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেই ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদের গুঁড়া আর একটুখানি ধনিয়ার গুঁড়া। এবার কুমড়াটাকে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মশলাটা কুমড়ার সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব আচার। আমি এখানে আমের টক ঝাল মিষ্টি আচার ইউজ করেছি আর সাথে আচারের মশলা সহ তেলটাও দিয়েছি। আমি এখানে আচারের তেলটা ইউজ করার কারণে কিন্তু প্রথমেই তেলটা কম দিয়েছি। আপনাদের হাতের কাছে আমের আচার না থাকলে চাইলে তেঁতুলও ইউজ করতে পারেন। তেলসহ আমের আচারটা দেওয়ার ফলে কিন্তু এই কুমড়ার পাতুরির স্বাদ দশ গুণ বেড়ে যায়। আচারের সাথে কুমড়াটাকে ভালো মতো মিশিয়ে নিলাম। এবার চুলার আঁচ লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিয়ে দিব। কুমড়া পাতুরিতে কিন্তু আমি কোনো প্রকার পানি ইউজ করিনি। লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে কুমড়াটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিয়েছি। যখন দেখবেন কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে হাফ চা চামচ পরিমাণে চিনি উপর থেকে ছিটিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যারা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কুমড়া পাতুরির সাথে চিনিটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। যখন দেখবেন চিনিটা গলে গেছে, এই পর্যায়ে নামিয়ে পরিবেশন করে নিলেই হবে। গরম ভাতের সাথে এই কুমড়া পাতুরি খেতে দারুণ মজার। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।